আমি আপনার নাম। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া, কি চলছে আজ, কি হতে পারে সামনে, এবং এর সঙ্গে যুক্ত রয়েছে কিছু গুরুত্বপূর্ণ টিপস। চলুন শুরু করি প্রথমে পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গ বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে উদ্ধার হিসেবে কলকাতার তথ্য অনুযায়ী দুপুরে তাপমাত্রা প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। রাতের দিকে তাপমাত্রা নেমে উনিশ ডিগ্রি সেলসিয়াসের দিকে যেতে পারে। আবহাওয়া বেশ শুষ্ক। মৌসুমি রেকর্ড বলছে শুষ্ক আবহাওয়া বেশি সম্ভব। সকালে কিছু কুয়াশা বা দ্রুতিক শ্যালো কুয়াশা থাকতে পারে। আগামী কয়েকদিনে তাপমাত্রা বেশি পরিবর্তন হবে না বলেই জানা গেছে। দুপুরের দিকে উনত্রিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস হলে রাতের দিকে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। এর মানে দিনের সময়টা মৃদু গরমের অনুভূতি এনে দিতে পারে। রাতের সময় একটু ঠান্ডা অনুভব হতে পারে, বিশেষ করে বাইরে বেরোলেই। টিপস: দিনের সময় হালকা পোশাকে থাকা ভালো, উদাহরণস্বরূপ টি শার্ট বা পাতলা শার্ট।
শিরোনাম: পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির তাণ্ডব, কোথায় কত কেমন দাপট।
সন্ধ্যার পরে কিছুটা ঠান্ডা অনুভব হলে স্লিভ বা পাতলা জ্যাকেট নেওয়া ভালো হবে।
প্রারম্ভিক স্লোগান সঙ্গী সাউন্ড, হালকা বজ্র বৃষ্টি শব্দ এফেক্ট দিয়ে।
সকাল বা রাতের দিকে বাইরে বেরোবার সময় কুয়াশার সম্ভাবনা কিছুটা রয়েছে, বিশেষ করে হালকা দৃষ্টির সীমা থাকতে পারে, তাই চালাক হতে হবে গাড়ি বা বাইক চালানোর সময়।
শুভ সকাল, সন্ধ্যা, রাত, যে সময় হলেও দেশবাসী, আপনাদের কাছে আজকের বিশেষ পরিবেশনায় পশ্চিমবঙ্গ জুড়ে আশঙ্কিত ঝড় বৃষ্টির মহাযজ্ঞ এবং কোথায় কী ধরনের বিপদ হতে পারে বিস্তারিত এক নজরে।
রোদ কম থাকলেও দিনের সময় সূর্যের আলোক তীব্রতা থাকতে পারে।
এক, সামগ্রিক আবহাওয়া পরিস্থিতি ও কারণ।
সূর্যের আলো থেকে সুরক্ষা হিসেবে সানগ্লাস বা ব্রিমযুক্ত টুপি নেওয়া যেতে পারে।
বর্তমানে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের মন্থন ও প্রখর নিকটবর্তী বায়ুর প্রবাহ গতিময় হচ্ছে।
এবার আসি বাংলাদেশের দিকে। বাংলাদেশে ঢাকা অনুযায়ী বর্তমানে দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং রাতের দিকে উনিশ কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে।
এই নিম্নচাপ ও এর বাহক মৌসুমি বাতাস একসাথে মেঘ গঠন ও অত্যধিক আর্দ্রতা এনে দেবে, যা খাড়া রূপে অতিরিক্ত বৃষ্টিপাত এবং বজ্রঝড়ের ঝুঁকি বাড়াবে।
আবহাওয়া বেশ পরিষ্কার ও ঝাপসা, আকাশে মেঘ কম, বাতাস অপেক্ষাকৃত শান্ত।
আবহাওয়া দপ্তরের মূল সতর্কতা, দক্ষিণবঙ্গ ও জেলা অঞ্চলে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সাত সেন্টিমিটার থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত পর্যায়ে রূপ নিতে পারে।
আগামী দিনগুলিতেও এমন পরিবেশ বজায় থাকার সম্ভাবনা রয়েছে। দুপুরে গরম অনুভব হতে পারে, রাতের দিকে স্বাভাবিক ঠান্ডা বোধ হতে পারে।
উত্তরবঙ্গেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাব্যতা রয়েছে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ইত্যাদি এলাকায়।
টিপস: দিনের সময় সূর্যের আলো থেকে সতর্ক থাকুন। সানগ্লাস বা হালকা রঙের পোশাক ভালো কাজ করবে।
এছাড়া বাতাসের গতি গাস্টি উইন্ডস তিরিশ মাইনাস চল্লিশ কিমি ঘণ্টা বা তারও বেশি পৌঁছাতে পারে এবং বজ্রঝড়ি, স্বল্পাবস্থায় গজগম্প ও কখনো কখনো শৈত্য প্রবণতা দেখা দিতে পারে।
হালকা তুলোর পোশাক ব্যবহারে স্বাচ্ছন্দ্য বেশি হবে। রাতের দিকে একটু ঠান্ডা অনুভব হলে একটি হালকা সোয়েটার বা কার্ডিগান সঙ্গে রাখা ভালো। খাদ্য ও পানিতে সতর্ক থাকুন।
সুতরাং সামগ্রিকভাবে বলা যায়, ঝড় বৃষ্টির দাপট উচ্চ থেকে অতি উচ্চ মাত্রায় হতে পারে কিছু জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গ অঞ্চলে।
খুব গরম আবহাওয়ায় হাইড্রেশন বা পানি নেওয়া অপরিহার্য। সারাংশ: পশ্চিমবঙ্গে শনিবার দুপুর উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, রাত আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস।
দুই, কোন কোন জেলায় বৃষ্টি হবে সবচেয়ে বেশি?
শুষ্ক আবহাওয়া, কিছুক্ষণ কুয়াশা সম্ভব।
নিচে সম্ভাব্য হটস্পট জেলা ও অঞ্চলগুলোর তালিকা, যেখানে বৃষ্টির তীব্রতা সবচেয়ে বেশি হতে পারে এবং তার সম্ভাব্য পরিমাপে।
বাংলাদেশে আফরাতের সময় প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ, উনিশ কুড়ি ডিগ্রি সেলসিয়াস রাত। পরিষ্কার আকাশ, হালকা বাতাস।
জেলা অঞ্চল সম্ভাব্য বৃষ্টির তীব্রতা অতিরিক্ত ঝুঁকি দাপট।
দুখানেই দিনের সময় হালকা পোশাক, রাতের সময় একটু হালকা কার্ডিগান নিয়ে চলাফেরা করা বুদ্ধিমানের কাজ।
কলকাতা ও তার আশপাশ সিটি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ভারী থেকে
বাইরে বেরোবার আগে সময়সূচি দেখে নেওয়া ভালো।
সকাল বা সন্ধ্যার সময় একটু ঠান্ডা অনুভব হতে পারে এবং দৃষ্টিসীমা কিছুটা কম থাকতে পারে।
অত্যন্ত ভারী বৃষ্টি, ঘণ্টায় কুড়ি তিরিশ মিমি বা তার বেশি, পানিবদ্ধতা, সড়ক ট্রাফিক বিঘ্ন, বিদ্যুৎ বিভ্রাট।
একটু গভীরে কিছু কথা, এই সময়টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
দক্ষিণ ও মধ্য চব্বিশ পরগনা, হাওড়া, সিউড়ি, মেদিনীপুর, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম ভারী থেকে অত্যন্ত ভারী, সাত কুড়ি সেমি, ধানের ক্ষতি, রাস্তানালা বন্ধ, পান্ডালের ক্ষয়।
উভয় অঞ্চলে শীতল হাওয়া ধীরে ধীরে প্রবেশ করছে এবং দিনের সঙ্গে রাতের তাপমাত্রার পার্থক্য বাড়ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য সকাল সন্ধ্যায় কুয়াশার সম্ভাবনা রয়েছে।
নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি অভ্যন্তরীণ জেলা মাঝারি থেকে ভারী বৃষ্টি সম্ভাব্য, জলাবদ্ধতা, রাস্তা বন্ধ হওয়া।
বাংলাদেশের মতো ভেজা বা আর্দ্র আবহাওয়ার প্রতিক্রিয়া এখানে কম দেখা যাচ্ছে, ফলে বেশ স্বস্তিদায়ক পরিবেশ রয়েছে। তবে হঠাৎ করেই সন্ধ্যার দিকে বাতাস শীতল হতে পারে, তার জন্য প্রস্তুত থাকা জরুরি।
উত্তরবঙ্গ কচু।
তাই যেখানেই থাকুন না কেন, হালকা জামাকাপড় এবং হাইড্রেশন নিয়মিত রাখা উভয় ক্ষেত্রেই ভালো অভ্যাস।